সাত ধরনের মানুষ শয়তানের কাছে সবচাইতে প্রিয়, আর তার মধ্যে আমরা কোনো না কোনো একটাতে জড়িত হয়ে রয়েছি। নাম্বার 1, যে নারী মাথায় ওড়না ছাড়াই চলাফেরা করে। নাম্বার 2, যে অযথা অর্থ ব্যয় করে। নাম্বার 3, যে নামাজে ইমামের আগেই রুকু করে। নাম্বার 4, যে অতিথি আসার পর মুখ ভ্যাংচায়। নাম্বার 5, যে বিসমিল্লাহ না বলে খাবার শুরু করে। নাম্বার 6, যে আজান শুনেও নামাজে যায় না। নাম্বার 7, যে চুপ থাকে সে হচ্ছে শয়তানের সবচাইতে প্রিয় ঘনিষ্ঠ বন্ধু। তো সম্মানিত প্রিয় বন্ধুরা, তো আল্লাহ তাআলার কাছে আমরা মাগফিরাতের দোয়া করব আর আল্লাহর নৈকট্য লাভ করব। আর শয়তান থেকে পানা চাওয়ার দোয়া হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। যে ব্যক্তি এই দোয়াটা পাঠ করে ফেলবে, শয়তান বলে সে ব্যক্তি আমার ওয়াসওয়াসা থেকে সারাদিনের জন্য নিরাপদ হয়ে গেল।